ডিয়ার ভিউয়ার্স, প্রীতি ও শুভেচ্ছা নিন। এই ভিডিওতে তিনটি বিষয় নিয়ে কথা বলতে যাচ্ছি এবং তিনটি বিষয় বর্তমানে আলোচিত একটি বিষয়। দেখুন, আঠারোতম শিক্ষক নিবন্ধন মৌখিক পরীক্ষায় এত বেশি ফেল করার কারণ কি, এবং নাম্বার দুইয়ে যে বিষয়টি নিয়ে কথা বলবো, ষষ্ঠ গণবিজ্ঞপ্তি কখন প্রকাশিত হতে যাচ্ছে এবং পঁয়ত্রিশ প্লাসদের কি হবে। এই তিনটি বিষয় এখন যারা আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় পাশ করেছেন এবং যারা প্রথম নিবন্ধন থেকে আঠারোতম শিক্ষক নিবন্ধন যারা পাশ করে আছেন এবং যাদের বয়স পঁয়ত্রিশ হয়ে গেছে, তারা তিন তারা এই তিনটি বিষয় নিয়ে অত্যন্ত চিন্তা করছেন। তো আজকের ভিডিওতে আমি ক্লিয়ার করে দেবো যে আসলে এই তিনটি বিষয়ে আসলে NTRCA কী ধরনের সিদ্ধান্ত নিয়েছে এবং তাদের কি হতে যাচ্ছে। তো পুরো ভিডিওটি আপনারা না টেনে মনোযোগ সহকারে দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে আসলে এই তিনটি বিষয়ের সাথে এক একটি এক একটি বিষয়ের সাথে জড়িত। অর্থাৎ আঠারোতম নিবন্ধনে কেন এত বেশি ফেল করলো, পঁয়ত্রিশতমদের কী হতে যাচ্ছে এবং ষষ্ঠ গণবিজ্ঞপ্তি কবে প্রকাশিত হতে যাচ্ছে, প্রত্যেকটা বিষয় কিন্তু একটার সাথে একটা জড়িত। আর এই বিষয়গুলো আপনাকে বুঝতে হবে, বোঝার পরই আপনি অনুধাবন করতে পারবেন যে আসলে কেন এই এত পরিমাণ এ যাবৎ এত পরিমাণ সাধারণত ফেল করানো হয়নি, কিন্তু এইবার ফেল করানো হয়েছে। এর পিছনে অবশ্যই নিশ্চয়ই কোনো কারণ রয়েছে। তো ভিউয়ার্স, আমি যে কথা সবসময় বরাবরই বলে থাকি, যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন অল করে দেবেন, যাতে পরবর্তীতে যে কোনো ভিডিও আপনার কাছে খুব সহজে পৌঁছে যায়। এছাড়া একটি লাইক, কমেন্ট, শেয়ার করে ভিডিওটি সকলকে দেখার সুযোগ করে দেবেন। আপনাদের একটা লাইক, কমেন্ট, শেয়ার আমাদের মতো ইউটিউবারদের ভিডিও তৈরি করতে উৎসাহিত করে। তো প্রথমে আমরা যে বিষয়টি নিয়ে কথা বলতে যাচ্ছি সে বিষয়টি আসলে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়, আর সেটি হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে পঁয়ত্রিশ ঊর্ধ্বরা সবাই ফেল। এটি কি আসলে গুজব? আমরা দেখছি কদিন ধরে যে পঁয়ত্রিশ ঊর্ধ্বরা সবাই ফেল করেছে। তো এটার দুইটা বিষয়ে ব্যাখ্যা পাওয়া গেছে। এক জায়গাতে এটা গুজব বলে উড়িয়ে দেওয়া যাচ্ছে না, আবার আরেক জায়গাতে NTRCA সরাসরি বলেছে এটা একটি গুজব। দেখুন, অষ্টাদশ শিক্ষক নিবন্ধনে ভাবে অন্তত নয়শো জনের বেশি পঁয়ত্রিশ পঁয়ত্রিশ ঊর্ধ্ব অংশ নিয়েছিলেন। এর মধ্যে চারশো জনের বেশি প্রার্থী উত্তীর্ণ হয়েছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে পঁয়ত্রিশ ঊর্ধ্বরা যে ফেল করেছে এটা আসলে গুজব, দৈনিক শিক্ষা ডট কমকে এমনই জানিয়েছে NTRCA কর্মকর্তারা। তার মানে NTRCA বলছে যেটা আসলে গুজব এবং প্রায় চারশো জন প্লাস এখনও তারা এই আঠারোতম শিক্ষক নিবন্ধনে উত্তীর্ণ হয়েছে। এবং এর প্রেক্ষিতে তারা বলেছে যে আগের তুলনায় অষ্টাদশ শিক্ষক নিবন্ধনে চূড়ান্ত ফেল করানো বেশি হয়েছে, এতে ষাট হাজার পাঁচশো আঠাশ জন প্রার্থী মাত্র উত্তীর্ণ হয়েছে। এখানে বয়সের সনদ থাকা সাপেক্ষে উত্তীর্ণ প্রার্থীরা কিন্তু ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবে। এছাড়া লক্ষ্য করুন যে মৌখিক পরীক্ষা অংশগ্রহণকারী প্রার্থীদের মধ্যে চূড়ান্তভাবে ষাট হাজার পাঁচশো একুশ জন উত্তীর্ণ হয়েছে। চূড়ান্তভাবে উত্তীর্ণ প্রার্থীদের ফল প্রকাশ করা হয় গত গতকাল, এখানে আর কি আপডেট গতকালের কথা বলা হয়েছে। এতে অনুপস্থিত ছিলেন দুই হাজার ছয়শো ছাপ্পান্ন জন পরীক্ষার্থী, আর এই পরীক্ষায় উত্তীর্ণ অনুত্তীর্ণ হয়েছেন দুই হাজার বিশ হাজার পাঁচশো কয়েকজন। সব মিলে এই বাইশ হাজার শিক্ষার্থী ফেল করেছে। তো এই ফেলের পিছনে কারণ আমরা শেষে ব্যাখ্যা করব। তার আগে দেখে নিই ষষ্ঠ গণবিজ্ঞপ্তি কবে নাগাদ হতে পারে। এখানে বলা যাচ্ছে যে ষোলোই জুন এর একটি আবেদন, অর্থাৎ ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশ হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। এই যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি আগামী ষোলোই জুন প্রকাশ করা হতে পারে। এই দিন বিজ্ঞপ্তি প্রকাশ হলে আবেদনের শুরু হতে পারে বাইশ জুন থেকে, একটি খসড়া বিষয়ে জানা গেছে। তবে ষোলোই জুন যে গণবিজ্ঞপ্তি প্রকাশ হবেই সেটা কিন্তু অ্যাকুরেট ভাবে বলা যাচ্ছে না, কারণ এর মাঝে বয়সের বিষয়টি আছে, এছাড়া বদলির বিষয়টি আছে। বদলির জন্য যারা যেসব শিক্ষক চেষ্টা করছেন তারা আগে চাচ্ছেন বদলির বিষয়টি আগে সুরাহা হোক, তারপরে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি হোক। তো এটা নিয়ে NTRCA কর্মকর্তা এবং বদলি প্রত্যাশী শিক্ষকদের মধ্যে একটি চরম টানপোড়েন চলছে। এটা একটি গুরুত্বপূর্ণ বিষয়। সুতরাং ষষ্ঠ গণবিজ্ঞপ্তি যে ষোলো তারিখে হবে এটা বলা যাচ্ছে না এখনও। তার মধ্যে দেখুন যে পঁয়ত্রিশতমরা আসলে আবেদনের সুযোগ পাচ্ছেন। এখানে সরাসরি বলে দিয়েছে রিজানুল হক যে নীতিমালায় পঁয়ত্রিশ ঊর্ধ্বদের বিষয়ে স্পষ্ট নির্দেশনা দেওয়া আছে, তাদের এমপিওতে নীতিমালার বাইরে যাওয়ার কোনো সুযোগ নেই। অর্থাৎ এই মুহূর্তে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি যদি প্রকাশিত হয় তাহলে যারা আঠারোতম শিক্ষক নিবন্ধনেও পঁয়ত্রিশ ঊর্ধ্ব পাশ করেছেন তারা কিন্তু ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবেন না। কিন্তু যদি কিছুদিন পরে হয় তাহলে এর একটা সুরাহা হওয়ার সম্ভাবনা রয়েছে। তাহলে যারা পঁয়ত্রিশ ঊর্ধ্ব রয়েছেন তাদের মনে হয় কিছুদিন পরে গণবিজ্ঞপ্তি হয় তাদের জন্য ভালো আমি মনে করি। তো যাই হোক, NTRCA সূত্র জানিয়েছে এবার মৌখিক পরীক্ষায় তুলনামূলক কঠিন প্রশ্ন হয়েছিল এবং প্রার্থীদের মধ্যে ন্যূনতম যোগ্যতা আছে কিনা সে বিষয়ে বিবেচনা নেওয়া হয়েছে। এবং এখানে একটি কথা বলা হয়েছে, লক্ষ্য করুন, একই সঙ্গে পঁয়ত্রিশ ঊর্ধ্বদের বাদ দেওয়ার ফলে ফেলের সংখ্যা বেশি। এই একটা কথার জন্য সামাজিক যোগাযোগ মাধ্যমে গুজব ছড়িয়ে পড়েছে। তো এই কথাটির ভিত্তি নেই যে পঁয়ত্রিশ ঊর্ধ্বদের বাদ দেওয়া হয়েছে, বাদ দেওয়ার জন্য ফেলের সংখ্যা বেশি, এই কথাটি NTRCA কর্মকর্তারা বলে থাকতে পারে, এটা মন গড়া একটি কথা, কিন্তু প্রকৃতপক্ষে সেটা নয়। তাছাড়া এই চারশো জন পরীক্ষার্থী যারা পঁয়ত্রিশ ঊর্ধ্ব বয়স তারা কিন্তু পাশ করতো না। তো এখন প্রশ্ন হচ্ছে এই পঁয়ত্রিশ ঊর্ধ্বরা পাশ করেই বা কী লাভ, কারণ এই ষোলো তারিখে যদি গণবিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে যায় এই গণবিজ্ঞপ্তিতে কিন্তু পঁয়ত্রিশ ঊর্ধ্বরা আবেদন করতে পারবে না। সুতরাং বিষয়টা আপনার কাছে বোঝা গেছে, বোঝাতে পেরেছি আশা করি যে পঁয়ত্রিশ ঊর্ধ্বরা আপাতত আবেদন করতে পারছে না। তবে গণবিজ্ঞপ্তি গণবিজ্ঞপ্তিতে যদি আর বেশ কিছুদিন পরে হয় তাহলে পঁয়ত্রিশ ঊর্ধ্বদের পক্ষে কোনো একটা যুক্তি দাঁড় করানো যেতে পারে বা সেক্ষেত্রে তারা আবেদনের সুযোগ রয়েছে। তো ভিউয়ার্স, আপনাদের উপরেই সব কিছু ছেড়ে দিলাম। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনারা ক্লিয়ার হয়ে গেছেন কেন ফেল বেশি করেছে এবং কবে গণবিজ্ঞপ্তি প্রকাশিত হতে পারে এবং কেন এবং পঁয়ত্রিশ ঊর্ধ্বদের যে মৌখিক পরীক্ষা থেকে সরাসরি বাদ দেওয়া হয়নি সেটা আসলে গুজব। আশা করি সব বিষয়গুলো আপনাদের কাছে পরিষ্কার হয়ে গেছে। তো এখন সব কিছুই দেখার পালা যে আসলে পানি কোন দিকে গড়ায়। তো এটাই ছিল এখনকার আপডেট। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।